সনাতন পদ্ধতি। তারপরে আসে যে উন্নত সনাতন, আধা নিবিড় পদ্ধতি, নিবিড় পদ্ধতি যে মাছ চাষ পদ্ধতি, এখানে কিছুটা পরিবর্তন আসলো। আপনার চাইলে উন্নত সনাতনে একক এবং মিশ্র চাষ দুটি করতে পারবেন। পেন সিস্টেম, পেন সিস্টেম পদ্ধতি বলতে আমরা কি বুঝি? পেন সিস্টেম ধরেন এটা আপনার একটা পুকুর। প্রিয় দর্শক, আশা করি আপনারা এই ভিডিওটি দেখলে কিছুটা হলেও উপকৃত হবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, এই যে মাছ চাষের ধরন দেখেন, বাংলাদেশে কিন্তু একটা সময় এখন যেভাবে আধুনিক এবং বাণিজ্যিক হারে মাছ চাষ হতো, কিন্তু বাংলাদেশে কিন্তু একটা সময় কিন্তু এতটা আধুনিক অত্যাধুনিক যন্ত্রপাতি বা অত্যাধুনিক চাষ ব্যবস্থাপনা ছিল না। সেক্ষেত্রে এটা মাছ চাষ হতো, যেমন প্রথম যে বাংলাদেশে মাছ চাষ পদ্ধতি চালু হলো ধরন, সে সনাতন সনাতন পদ্ধতি। সনাতন পদ্ধতিতে আসলে মাছ চাষ বলতে আমরা কি বুঝি? সনাতন পদ্ধতিতে বলতে আমরা মাছ চাষ বুঝি সেটা, যেটা হচ্ছে একটা সময় কিন্তু মানে পুকুর আছে, পুকুরে পানি আছে, হ্যাঁ, সেক্ষেত্রে সেই পুকুরে আমরা মাছটা দিয়ে দিলাম। পুকুরে নির্দিষ্ট কোনো পানির গভীরতার কোনো মাপ নেই। তাছাড়া হচ্ছে পুকুরের যে জায়গার পরিমাণ সেটার কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, হ্যাঁ, সেখানে আমরা কম বেশি যত খুশি মাছ দিয়ে দিলাম, সেটা হচ্ছে গিয়ে সেটাকে সাধারণত আমরা সনাতন পদ্ধতিতে মাছ চাষ বলে থাকি। দেখেন, সনাতন পদ্ধতি চাষের ক্ষেত্রে কিন্তু ওইভাবে পুকুরে সার প্রয়োগের ব্যাপারটা ছিল না বা পুকুরে সম্পূর্ণ খাদ্যের ব্যাপারটা ছিল না। ওই পুকুরে মাছ দিলাম, ওই মাছ থেকে পুকুর থেকে যে প্রাকৃতিক খাদ্য উৎপাদন হতো সেই খাদ্য খেয়ে মাছ বড় হতো এবং সেগুলোকে আমরা বাজারে বিক্রি করতাম বা নিজেদের পারিবারিক কাজে ব্যবহার করার জন্য মাছ উৎপাদন করতাম। বেশিরভাগ ক্ষেত্রে সনাতন পদ্ধতিতে কিন্তু আসলে মাছ চাষ বিক্রির ব্যাপারটা খুব একটা ছিল না। এই পদ্ধতি সাধারণত আমাদের বেশিরভাগ যে ব্যাপারটি কাজ করতো সেটা হচ্ছে গিয়ে আমরা পারিবারিকভাবে মাছ চাষ করতাম, যে আমরা নিজেদের জন্য মাছ চাষ করতাম। এটি ছিল সনাতন পদ্ধতিতে। এটাতে আহামরি কোনো কিছু ছিল না, এটা শুধু হচ্ছে গিয়ে মাছ দিয়ে দিল পুকুরে, ওই পুকুর থেকে পুকুরে প্রাকৃতিক খাদ্য যে পরিমাণ হতো সে খাদ্য খেয়ে মাছটা বড় হতো। কারণ পুকুরে কিন্তু তখন পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাদ্য যোগান হতো। এই কারণে খাদ্য যোগান হতো যে এই সময় কিন্তু খুবই কম ঘনত্বে মাছ চাষ করা হতো। ধরেন শতাংশ প্রতি দশ কেজি, পনেরো কেজি বা বিশ কেজি, হ্যাঁ, এমন মাছ উৎপাদন সম্ভব ছিল। দশ থেকে বিশ কেজি মাছ উৎপাদন সম্ভব ছিল। দর্শক, তারপর যে পদ্ধতি আসলো যে মানুষের চাহিদা তো মানে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তার পাশাপাশি যে মাছেরও চাহিদা সেটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। মানুষের চাহিদার বৃদ্ধির সাথে সাথে কিন্তু মানুষের চাষের যে মানে মানুষের যে প্রয়োজনীয় জিনিস সেগুলো চাহিদা বৃদ্ধি পাচ্ছে। তারপরে আসলে যে উন্নত সনাতন, এখানে কিছুটা পরিবর্তন আসলো। হ্যাঁ, সেখানে হচ্ছে হয়তো একটা নির্দিষ্ট পুকুর থাকলো বা নাও থাকলো, বা পুকুর আছে বা নির্দিষ্ট পরিমাণ পানি রয়েছে, যেমন হচ্ছে পানির গভীরতা ধরেন তিন থেকে পাঁচ ফিট পানির গভীরতা। হুম, আর তাছাড়া এখানে কিন্তু একটা পরিমাণ চলে আসলো মাছটা। মাছ এখানে যেহেতু দশ পনেরো কেজি মাছ উৎপাদন হতো বা নির্দিষ্ট কোনো মাছ ছিল না, একক বা মিশ্র চাষ হতো ঠিক। কিন্তু উন্নত সনাতনে কি আসলো? উন্নত সনাতনে কিন্তু একটা পরিমাণ আসলো, ধরেন শতাংশে একশো পিস, একশো পিস বা আশি পিস এমন মাছ উৎপাদন হতো।
সেক্ষেত্রে কিন্তু তখন কিন্তু আর ওই প্রাকৃতিক খাদ্যের যে যোগানটা ওইভাবে কিন্তু সম্পন্ন হতো না পুকুর থেকে, কারণ যেহেতু মাছের পরিমাণটা বেড়ে গেছে সেক্ষেত্রে কিন্তু প্রাকৃতিক খাদ্যের যোগানটা ওইভাবে হতো না। তো সেক্ষেত্রে এই উন্নত সনাতনের ক্ষেত্রে যে জিনিসটা লক্ষ্য করা যায়, সেখানে সার প্রয়োগের ব্যবস্থা চালু হলো, মানে সার প্রয়োগ করা শুরু হলো যে উন্নত সনাতনের ক্ষেত্রে সার প্রয়োগের মাধ্যমে প্রাকৃতিক খাদ্যের যোগানটা হলো, সেই অনুযায়ী মাছ চাষ হলো। আপনার চাইলে উন্নত সনাতনে একক এবং মিশ্র চাষ দুটি করতে পারবেন। একক এবং মিশ্র চাষ দুটি ছিল উন্নত সনাতনে। তারপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে যে বাংলাদেশে যে মোটামুটি যে মাছ চাষের যে মানে আধুনিক যে যুগোপযোগী যে সময়টা, সেটাই আসলে আধা নিবিড় পদ্ধতি। দেখেন আধা নিবিড় পদ্ধতি বাংলাদেশে খুবই একটা সময় জনপ্রিয় ছিল। হ্যাঁ, আধা নিবিড় পদ্ধতিটি আধা নিবিড় পদ্ধতিতে মাছ চাষের যে ফলাফল সেটা কিন্তু খুবই ভালো হতো। সে যখন সনাতন গেল, উন্নত সনাতন গেল, তখন আসলে আধা নিবিড় পদ্ধতিতে আধা নিবিড় পদ্ধতিতে কিন্তু একটা পুকুরের মানে আয়তন থাকতো ধরেন পঞ্চাশ থেকে একশো শতক একটা নির্দিষ্ট পরিমাণ আয়তন থাকবে আধা নিবিড় পদ্ধতিতে। হ্যাঁ, তার পাশাপাশি যে পুকুরের পানির যে গভীরতা সেটাও থাকবে তিন থেকে পাঁচ ফিট পানির গভীরতা। এই ঘনত্বটা আরো বৃদ্ধি পেল, ঘনত্বটা ধরেন আহ দুইশো থেকে আড়াইশোতে চলে গেল, দুইশো থেকে আড়াইশো পিস বা একশো আশি, একশো থেকে একশো আশি পিসের যে ঘনত্ব সেটা থেকে বৃদ্ধি পেয়ে দুইশো থেকে আড়াইশো পিসে চলে গেল। হ্যাঁ, তখন হচ্ছে গিয়া তখন কিন্তু শুধু সার প্রয়োগেই মানুষ চাষ পদ্ধতি চালু করতো না, তখন সার প্রয়োগের পাশাপাশি সম্পূরক খাদ্যের যে ব্যাপারটি সেটি দেওয়া শুরু হইলো। যে এখানে সার প্লাস হুম সার প্লাস খাদ্য, হ্যাঁ সার প্লাস খাদ্য দেওয়ার ফলে কিন্তু মানে মাছের যে ঘনত্ব এটা আস্তে আস্তে বৃদ্ধি পেলো এবং উৎপাদনটাও আস্তে আস্তে বৃদ্ধি পেল। এই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে একক এবং মিশ্র চাষ দুটি করতে পারেন। সনাতন পদ্ধতিতে যে পরে যে আধা নিবিড় পদ্ধতিতে সেখানে কিন্তু একক এবং মিশ্র চাষ দুটি করা সম্ভব ছিল। কিন্তু আধা নিবিড় পদ্ধতিতে সবচেয়ে বেশি যে ফলাফলটা আসলো বা এটা আসলো সেটা হচ্ছে গিয়ে ধরেন প্যান সিস্টেম, প্যান সিস্টেম বা খাঁচায় যে মাছ চাষ, মোটামুটি আধা নিবিড় পদ্ধতিতে এই দুইটা পদ্ধতি জনপ্রিয়তা লাভ করেছে। প্যান সিস্টেম, প্যান সিস্টেম পদ্ধতি বলতে আমরা কি বুঝি? প্যান সিস্টেম ধরেন এটা আপনার একটা পুকুর, হ্যাঁ সেক্ষেত্রে হচ্ছে কি আপনি অর্ধেকটা বা অর্ধেক জায়গায় এটা আপনি নেটিং সিস্টেম করে বা বেড়া বেড়ার মাধ্যমে আপনার আটকে দিলেন, এভাবে যে মাছ চাষটা করা থাকে, কিন্তু পুকুরে পানিটা একই থাকবে, কিন্তু আপনি শুধু নেট বা বেড়ার মাধ্যমে আটকে দেওয়ার মাধ্যমে মাছ চাষটা করেন। এটাকে সাধারণত আমরা প্যান সিস্টেম করে থাকি। হ্যাঁ, এই প্যান সিস্টেম কিন্তু এই আধা নিবিড় পদ্ধতিতে এই প্যান সিস্টেম চালু রয়েছে। প্যান সিস্টেম সাধারণত বেশিরভাগ করা হয় যে হচ্ছে কি আসলে আমাদের যারা বড় বড় খাল বিল রয়েছে সেক্ষেত্রে কিন্তু একটা জায়গায় পানি থাকে না, আর একটা জায়গায় পানি থাকে। বিশেষ করে ওই জায়গায় যে জায়গায় পানি থাকে ওই জায়গায় এভাবে প্যান সিস্টেম করে মাছ চাষটা করা হয়। প্যান সিস্টেমে কিন্তু ধরেন তেলাপিয়া, তারপর পাঙ্গাস, সরপুঁটি, থাইপুঁটি, হ্যাঁ এই মাছগুলো প্যান সিস্টেমে ব্যাপক হারে চাষ চাষ হয়। তাছাড়া হচ্ছে গিয়া শিং মাগুরাও মোটামুটি এই প্যান সিস্টেমে চাষ হয়। তাছাড়া পরবর্তীতে যেটি আছে যে খাঁচা, খাঁচার কিন্তু দুইটি ভাগ রয়েছে। হুম খাঁচার দুটি ভাগ রয়েছে, একটা হচ্ছে বাসমান বাসমান খাঁচা, এটা হচ্ছে আবদ্ধ খাঁচা। হুম, বাসমান খাঁচা হচ্ছে যেটি হচ্ছে গিয়ে ধরেন গভীর অগভীর জলাশয়ে এই খাঁচাটা স্থাপন করা হয়, আর বদ্ধ যে খাঁচাটা সেটাও কিন্তু একটা অগভীর জলাশয়ে সেটাকে স্থাপন করা হয়। মোটামুটি এই আধা নিবিড় পদ্ধতিতে কিন্তু এই খাঁচা এবং প্যাচ সিস্টেমে চালু মানে চাষকালটা চাষের এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ লাভ করে। সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা খাঁচায় এই মাছটি চাষ শুরু হয়। খাঁচাকে চাষের ক্ষেত্রে কিন্তু আপনাকে যে মাছটি নির্ধারণ করতে হবে যেন এই মাছটি যেন দ্রুত গতি সম্পন্ন মাছ হয়ে থাকে বা দ্রুত বৃদ্ধি হয়ে থাকে। বিশেষ করে আপনারা তেলাপিয়া, পাবদা, তেলাপিয়া, শিং, মাগুর, হ্যাঁ, তারপর হচ্ছে পুঁটি মাছ, পাঙ্গাস মাছ, এই মাছগুলো মোটামুটি আপনার খাঁচাতে যে মাছ চাষ করেন আশা করি আপনারা অবশ্যই লাভের সম্মুখীন হবেন। বা আধা নিবিড় পদ্ধতিতে কিন্তু এভাবে এই মাছগুলো চাষ হয়ে থাকে, কারণ খাঁচাতে মোটামুটি ছয় মাস মেয়াদকাল চাষ পদ্ধতি হয়ে থাকে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ক্ষেত্রে সেই মাছগুলো আপনাকে চাষ করতে হবে বা এই মাছগুলো চাষ করে আসছিল। প্রিয় দর্শক, এই তো গেল সনাতন, আদা সনাতন, হ্যাঁ, উন্নত সনাতন এবং আদা নিবিড়। পরবর্তীতে আসে যে মানুষের তো চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে আসে যে নিবিড়, নিবিড় পদ্ধতি যে মাছ চাষ পদ্ধতি, এটিও কিন্তু খুবই জনপ্রিয় একটি মাছ চাষ পদ্ধতি। বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে গিয়ে মৎস্যচাষী ভাইরা এই নিবিড় পদ্ধতিতে মাছ চাষটা করে আসতেছে, বিশেষ করে বর্তমানে আধুনিক এই যুগেও। নিবিড় পদ্ধতিতে আপনি চাইলে দুইশো থেকে আর তিনশো তিনশো পিস মাছ আপনারা মজুত করতে পারেন, বা মজুদের যে ঘনত্বটা সেটা কিন্তু স্বাভাবিকভাবেই এই নিবিড় থেকে আধা নিবিড় থেকে নিবিড়ে একটু বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে এটাকে অবশ্যই পানির গভীরতা থাকতে হবে, পানির গভীরতা পাঁচ ফিট থাকতে হবে, চার থেকে পাঁচ ফিট পানির গভীরতা চার থেকে পাঁচ ফিট থাকতে হবে। হ্যাঁ, তার পাশাপাশি হচ্ছে কি আপনাকে জায়গার পরিমাণ থাকতে হবে পঞ্চাশ থেকে ধরেন একশো শতাংশ, একটা জায়গা নির্দিষ্ট একটা পরিমাণ থাকতে হবে। হ্যাঁ, তাছাড়া হচ্ছে কি এই নিবিড় পদ্ধতিতে কিন্তু আপনার ওই যে সারের যেখানে যেমন আধা নিবিড় পদ্ধতিতে সার এবং খাদ্যের একটা মিশ্রণে মাছ চাষটা হয়েছিল বা সারের প্রয়োজনটা বেশি দেওয়া হয়েছিল বা খাদ্য পরিমাণটা একটু কম থাকতো, কিন্তু নিবিড় পদ্ধতিতে কিন্তু ব্যাপারটা উল্টো। নিবিড় পদ্ধতিতে আপনাকে অবশ্যই সার প্রয়োগ করতে পারেন, হ্যাঁ, কিন্তু খাদ্যের ব্যাপারটার উপর আপনাকে অবশ্যই বেশি গুরুত্ব আরোপ করতে হবে। আর এই নিবিড় পদ্ধতিতে আপনাকে মাছ চাষ করতে গেলে কিন্তু আপনি এয়ারেটর এগুলো ইউজ করতে পারেন, এগুলো কিন্তু প্রয়োজন মাফিক আপনাকে ইউজ করতে হবে। পুকুরের পাড় শক্তভাবে মেরামত করতে হবে এবং পুকুরের আশেপাশে যখন গাছপালা না থাকে পর্যাপ্ত পরিমাণে যেন রোদ্রে আলো পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। বা নিবিড় পদ্ধতিতে স্বাভাবিকভাবে এভাবে মাছ চাষটা হয়ে থাকে। এবং বাংলাদেশে বর্তমানে ম্যাক্সিমাম মৎস্যচাষী ভাইরাই এই নিবিড় পদ্ধতিতে মাছ চাষটা করে থাকে। এক্ষেত্রে আপনারা চাইলে একক এবং মিশ্র দুটি মাছ চাষই করতে পারেন। একক চাষেও ভালো ফলাফল পাওয়া যাবে এবং মিশ্র চাষেও ভালো ফলাফল পাওয়া যাবে। একক চাষের ক্ষেত্রে আপনারা একক চাষ যে মাছগুলো করবেন সেই মাছের সাথে সাথী ফসল হিসাবে অন্য কোনো মাছ দিয়ে আপনারা এই নিবিড় পদ্ধতিতে মাছ চাষ করতে পারেন। প্রিয় দর্শক, বা তারপরে আসে অতি নিবিড়।
দেখেন, বাংলাদেশে এখনো অতি নিবিড়ের যে চাষ পদ্ধতি রয়েছে সেটি কিন্তু এখনো ওইভাবে চালু হয়নি। হ্যাঁ, মোটামুটি কয়েকটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এই সময়ে আমাদের হ্যাচারি উৎপাদিত যারা মাছ মাছ সংগ্রহ করে চাষ করছে, আমাদের ম্যাক্সিমাম চাষি না, মানে বেশ কিছু চাষি রয়েছে তারা হচ্ছে গিয়ে এই অতি নিবিড় পদ্ধতিতে মাছ চাষটা করছে। অতি নিবিড় চাষ পদ্ধতিতে আপনি মানে এই দুইশো তিনশো থেকে আর বেশি মানে আপনার প্রয়োজন মাফিক এখানে মাছ দিতে পারেন বা আপনি অধিক মাছ উৎপাদন করতে পারেন। অধিক ঘনত্বে আপনি এই অতি নিবিড় পদ্ধতিতে মাছ চাষটা করতে হবে। সেটা পানির গভীরতা ধরেন আপনার চার থেকে পাঁচ ফিট থাকবে, আর জায়গা আপনার পঞ্চাশ থেকে একশো শতক, সেটা আপনার মতো করে আপনি নিতে পারেন বা নেওয়া হয়ে থাকে অতি নিবিড়ের ক্ষেত্রে। তবে একশো পঞ্চাশ থেকে একশো শতকই উত্তম। আর অতি নিবিড়ের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার সার প্রয়োগ করা যাবে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সম্পূর্ণ সম্পূরক খাদ্যের উপর নির্ভরশীল হতে হবে, একদম মানে সম্পূর্ণ খাদ্যের উপর নির্ভরশীল হয়ে যাবে, এখানে কোনোভাবে সার প্রয়োগ করা যাবে না। এবং অতি নিবিড়ের ক্ষেত্রে কিন্তু আপনাকে চব্বিশ ঘন্টায় হ্যাঁ পুকুরে পানি সঞ্চালনের ব্যবস্থা রাখতে হবে বা এয়ারেটর ইউজ করতে হবে, পুকুরে যেন বায়ু সঞ্চালন থাকে, হ্যাঁ সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং নিরাপদ উৎস থেকে যেন পুকুর পানি দেওয়া যায় সেটা আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। কারণ স্বাভাবিকভাবে কিন্তু অতি নিবিড় মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে অনেক ঘনত্বে যেহেতু মাছ চাষ করতে হয়, সেক্ষেত্রে পানির গভীরতা, পানির মান, খাদ্যের এই ব্যাপারগুলো আপনাকে অবশ্যই মাথায় রেখে মাছ চাষ করতে হবে। এবং অতি নিবিড় চাষ করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই মাছগুলোকে একক চাষ করতে হবে। একটা কথা মনে রাখবেন, যদি আপনি অতি নিবিড় পদ্ধতিতে মাছ চাষ করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একক মাছ চাষ করতে হবে। একক চাষের ক্ষেত্রে আপনি যে কোনো মাছই করতে পারেন, মনোসেক্স তেলাপিয়া, পাঙ্গাস, হ্যাঁ তারপর হচ্ছে শিং, মাগুর, বা আপনি একক চাষ করতে হবে। সহজ কথা আপনাকে অতি নিবিড় চাষের পদ্ধতির ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই একক চাষ করতে হবে এবং খাদ্যটা সম্পূর্ণ খাদ্যের উপর নির্ভরশীল হওয়া লাগবে এবং মোটামুটি সবসময় মানে আপনাকে পানি যে বায়ু সঞ্চালনের ব্যবস্থাপনা ওটি আপনাকে করতে হবে, পুকুরে পানি পরিবর্তনের ব্যবস্থা রাখতে হবে, আর তাছাড়া হচ্ছে পুকুরে পানির গভীরতা ধরে রাখতে হবে। হ্যাঁ, এইভাবে যদি আপনারা অতি নিবিড় পদ্ধতিতে চাষ করতে চান তাহলে আপনারা এইভাবে চাষ করলে আপনারা অবশ্যই লাভবান হতে পারেন। তবে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মাছ চাষ পদ্ধতি হচ্ছে যে আসলে নিবিড় এবং আধা নিবিড়। অতি নিবিড় চাষ পদ্ধতি মোটামুটি শুরু হয়েছে, আমাদের অনেক মৎস্যচাষী ভাইরাই অতি নিবিড় পদ্ধতিতে মাছ চাষ করছে, অধিক ঘনত্বে মাছ চাষ করছে, চাইলে আপনারাও করতে পারেন। প্রিয় দর্শক, আমরা সাধারণত বাংলাদেশে এই কয়েকটি ধরনের আসলে মাছ চাষ হয়ে থাকে। হ্যাঁ, এই যদি আপনারা এখন তো ম্যাক্সিমাম চাষি ভাইরা এই নিবিড়, অতি নিবিড় বা আধা নিবিড় পদ্ধতিতে মাছ চাষ করছে। একটা সময় যে সনাতন উন্নত সমাধান ছিল সেটা আসলে ওই বাণিজ্যিকভাবে খুব একটা মাছ চাষ হতো না, সেটা হচ্ছে অনেক আগের সময়, কিন্তু বর্তমান সময়ে কিন্তু এই পদ্ধতিতে মাছ চাষ করছে। সম্মানিত দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের যে মাছ চাষের যে ধরনগুলো, এই মাছ চাষের ধরন যে একটা পর একটা কিভাবে আসছে, এভাবে কিন্তু প্রিয় দর্শক আমরা আজকে যে অত্যাধুনিক মাছ চাষ পদ্ধতি সেটা আমরা পেয়েছি। সম্মানিত দর্শক, আশা করি আমাদের ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হয়েছেন। আর আমাদের ভিডিওটি যারা কি জানি করছিলাম, আমাদের ভিডিও দেখে উপকৃত হয়েছেন না, আর ভিডিও আজকে ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।